ছোটবেলায় আমরা ছোট বড় অনেক স্ক্যামের শিকার হয়েছি।
ঠিক বলেছ।
কিন্তু আপনি যে এত বড় একটা স্ক্যামের শিকার হয়েছেন তা আপনি কোনদিন টেরও পাননি।
কি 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 আরেকবার বলুন কি?
এই ধরুন যে আপনি ক্রিকেট খেলতে গেছেন, ফুটবল খেলতে গেছেন, তখন মা বাবা যাই বলতো যে তুই এখন ভালো তো পড়ালেখা করেননি, পরে খেলাধুলার অনেক সময় পাবি।
ঠিক বলেছ।
এটা যে কি ধরনের স্ক্যাম আপনি এখনো টের পাননি। আমি আপনাকে বলছি এটা কি ধরনের স্ক্যাম। ধরুন আপনি এখন ভালো পড়ালেখা করে ভালো একটা জব করলেন, আপনি কি খেলাধুলার সুযোগ পাচ্ছেন? আপনি তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজই করছেন, খেলাধুলার শিকার পাচ্ছেন, তার মধ্যে আবার তারা বিয়ে করে অন্য কিছু খেলছে।
মানে এটা কোনো কথা?
আবার অনেকে আছে তারা এই স্ক্যামের শিকার হয়নি, তারা দুষে খেলে গেছে, তারা এখনো খেলছে, কোনো না কোনো কাজ করে তারা এখনো খেলছে, তারা প্রত্যেক দিনই খেলছে। কিন্তু ঝুলে আছে কারা? ঝুলে আছে আমরা, যারা কোনোটাই কেউ করতাম না, না খেলতাম না পড়তাম। আমাদের মতো মানুষ এখন ঝুলে আছে। এখন আমরা কি করব? আমরা তো স্ক্যামের শিকার হয়নি, কোনো কিছুর শিকার হয়নি, আমরা কি করবে এখন?